নমস্কার দর্শক বন্ধু, আমি Surajit Banerjee আপনাদের সকলকে জানাই Astro Surajit আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সামনে তন্ত্র বিষয়ক কিছু কথা বলবো, শব সাধনার বিষয়। অনেকেই জিজ্ঞাসা করেছেন জিজ্ঞাসা করেছেন যে শব সাধনা সম্পর্কে জানতে চান, তো সেই ব্যাপারে আমি আপনাদের কাছে আলোকপাত করার চেষ্টা করব। শব সাধনা ব্যাপারটা কি, সব কি, দহন কি, কিভাবে তার সাধনার পদ্ধতি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব। পুরনো দার্শনিক মতে শব সাধনার একটা প্রচলন তান্ত্রিকদের মধ্যে আছে, তবে মাথায় রাখতে হবে বীরাচারী তান্ত্রিক ছাড়া এই শব সাধনা করা কিন্তু অসম্ভব। মাথায় রাখতে হবে আমাদের যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চভূত, এই পঞ্চভূত যখন নষ্ট হয়ে যায় তখন পঞ্চতত্ত্ব প্রাপ্তি হয়। আর এই পঞ্চতত্ত্ব প্রাপ্তি মানে সব। আর এই পঞ্চতত্ত্বের মধ্যে পঞ্চত্ব প্রাপ্তি যখন দাহ হয়ে যায় তখন পঞ্চভূতে বিলীন হয় আমাদের এই নশ্বর শরীর। শব সাধনার প্রাক্কালে প্রথমেই মাথায় রাখতে হবে যে ডাকিনী মন্ত্রের দুহাত নিচে কূট বীজ, প্রেত বীজের বপনের মাধ্যমে বিরম অনুরম সৃষ্টি হচ্ছে আমাদের শব সাধনার মূল লক্ষ্য, যেখানে প্রেতকে আহ্বান করে ভৈরবের সাধনা তৈরি করা হয়, হয় মহানিশির জাগরণ। শব সাধনার আগে বলতে হবে শব দহন। শব দহন কি? মানুষের মৃত্যুর পর পঞ্চভূতে বিলীন হওয়ার আগে শবকে দক্ষিণ দিকে মাথা করে রেখে খালি গায়ে ঘি মিশ্রিত করে তাকে ঘি মাখাতে হয় এবং তার ওপর চাদর চাপা দিয়ে কুশ এবং তিলের মাধ্যমে মন্ত্র উচ্চারণ করে কিছু কার্য করতে হয়। তারপর সাতবার ঘুরে মুখে আগুন দিয়ে পঞ্চভূতে বিলীন করতে হয় আমাদের এই নশ্বর দেহ। সব নির্বাচন, সপের সাধন প্রক্রিয়া, স্থান, কাল নিয়েও আমরা আলোচনা করব। প্রথমে দেখতে হবে কাষ্ঠের আঘাতে মৃত্যু হয়েছে যার, সেই ধরনের শব, গলায় দড়ি দিয়ে যে আর মৃত্যু হয়েছে সেই ধরনের শব, সাপে দংশানোর পর মৃত্যু হয়েছে সেই ধরনের শব, জলে ডুবে মৃত্যু হয়েছে সেই ধরনের শব। এই ধরনের শবেতে শব সাধন করা উচিত। কোন ধরনের শবে শব সাধন করা যায় না? আত্মঘাতী, বয়সের আগে মৃত্যু, ইচ্ছা মৃত্যু, বৃদ্ধ, স্ত্রীলোক, দু বছরের কমবয়সী শিশু, তাদের ক্ষেত্রে সেই শব সাধন করা যায় না। কৃষ্ণচন্দ্র আগমবাগীশের মতে শব না পাওয়া গেলে কুশের শব বানিয়েও সাধন প্রক্রিয়া করা যেতে পারে, কিন্তু এই সাধন প্রক্রিয়া ভয়ানক। এই সাধন প্রক্রিয়া করতে গেলে বীরাচারী সাধক ছাড়া এই সাধন প্রক্রিয়া করা কিন্তু সম্ভব নয়। স্থান কোন জায়গায় করা যেতে পারে মাথায় রাখতে হবে, নিরিবিলি জায়গা, পাহাড়ের তলায়, নদীর ধারে, শ্মশান ভূমিতে আপনারা শব সাধনা করতে পারেন। অবশ্যই মাথায় রাখতে হবে শব সাধনা সহজ নয়, বারবার এই কথাটা মাথায় রাখতে হবে। এখানে আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যা, তাই বারবার বীরাচারী সাধক একমাত্র শব সাধনার উপযুক্ত। কাল যে কোনো মাসের কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষের অষ্টমী এবং চতুর্দশী তিথিতে মঙ্গলবার যুক্ত দিনে সবথেকে শ্রেষ্ঠ কাল হিসাবে ধরা হয়। শব সাধনার আগে মাথায় রাখতে হবে নিগুড়া শক্তিকে সগুণ শক্তিতে রূপান্তরিত করাই কিন্তু শব সাধনার প্রধান লক্ষ্য। এই শব সাধনা করার জন্য আমিষ আহার করতে হবে এবং যে সমস্ত দ্রব্য সামগ্রী লাগে তার আভাস আপনাদের আমি দেব। কি কি লাগতে পারে: মাংস, মদ, মাছ, পিঠে, পায়েস, তিল, কুশ, সাদা সর্ষে, খয়ের, মৃগচর্ম আসল হতে হবে, যোগ্য কাষ্ঠ, পুষ্প, মাসকলাই মিশ্রিত চাল, দীপ, ধূপ, এলাচ, পঞ্চগব্য এবং লবঙ্গ। এর সঙ্গে সঙ্গে আমিষ খাবার খেয়ে বসতে হবে। যজ্ঞভূমি প্রজ্ঞা, যোগিনী, বটুক ভৈরব, রাক্ষস, পিশাচ, ডাকিনী, হাকিনী, শ্মশান অধিপতি সকলকে মন্ত্র দ্বারা আহ্বান করা এবং অঘোর শক্তিকে সুদর্শন শক্তির মাধ্যমে, সুদর্শন মন্ত্রের মাধ্যমে দুর্গাবীজ বপন করে নিজের শরীরকে বাঁধতে হবে। কিন্তু এই বাঁধাটাও খুব একটা সহজ নয়। এরপর শব সাধনার আসল প্রক্রিয়া। সুগন্ধি জলে স্নান করে অগুরু দিয়ে পূজা করে নিতে হবে শবের স্থান। কর্পূর, পান, খয়ের, লবঙ্গ, এলাচ শবের মুখে দিতে হবে। শবকে উপুড় করে শুইয়ে তার পিঠের দিকে চন্দন লেপন দিতে হবে। চতুর্ভুজ অঙ্কন করে কল্পনা করে অষ্টদল কল্পনা করে তার পিঠের ওপর মৃগচর্ম দিয়ে আসন অঙ্কন করতে হবে। যোগিনীর আমিষ বলি দিয়ে প্রদান করতে হবে। বারো আঙুল কাষ্ঠ দিয়ে চারদিকে বলয় তৈরি করতে হবে। দিকপালকে আহ্বান করতে হবে। এবার সমাহরণ ভঙ্গিতে, অশ্বারোহণ ভঙ্গিতে শবের পিঠের ওপর বসে তার চুলে পীঠস্থাপন করতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে ষোড়শ পূজারে দেবীর পূজা করে দেবীকে আরাধনা করতে হবে এবং বারবার বলতে হবে আপনার নিজের মনোবাসনা, কারণ শবের মধ্যে সেই মুহূর্তে প্রাণের প্রতিষ্ঠা হতে চলেছে। ক্ষিতি অপতেজ মরুদ বোম, এই পঞ্চভূত সবের মধ্যে আবার সৃষ্টির তাগিদে প্রবেশ করতে চলেছে। তার মাধ্যমে কোনো ক্ষতি সাধন করা যাবে না। আপনার সম্মুখ সমরে বহু প্রতীক্ষা, বহু প্রলুব্ধ হওয়ার সম্ভাবনা তৈরি হওয়ার জায়গা তৈরি হতে পারে। নিজেকে শান্ত মনে আপনাকে এই সব সাধনাতে নিজেকে নিয়োজিত করতে হবে। একাত্মা হয়ে আপনাকে নিজের মন প্রাণ সমর্পণ করে আপনার ইষ্ট ভগবানকে পূজনের মাধ্যমে নিজেকে সমর্পিত করতে হবে। কিন্তু বারবার মাথায় রাখতে হবে, এই সাধনা সোজা সাধনা নয়। নিজের পায়ের নিচে কুশ স্থাপন করে দেবীর পূজা ষোড়শোপচারে করে তার মধ্যে প্রাণের প্রবেশ করাতে হবে। নির্গুণা শক্তিকে সগুণা শক্তিতে রূপান্তরিত করে তার মুখে কারণ বাড়ি ঢেলে তাকে তৃপ্ততা দান করতে হবে। সে তখন আপনার কাছে খাদ্য চাইবে, তার খাদ্যের উপযুক্ত ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। এই সব সাধনা আপনাকে মাথায় রাখতে হবে, আপনার অভীষ্ট পূরণের জন্য, কোনো ক্ষতি সাধনের জন্য করা যাবে না। আপনার অভীষ্ট পূরণের জন্য, আপনার মনোবাসনা পূরণের জন্য এই সব সাধনা আপনি করতে পারেন। তারপর পায়ের আঙুলে পাঠের সুতো দিয়ে ভালো করে জড়িয়ে নিজের পিঠের ওপর বসে যে সব সাধনার প্রক্রিয়া আমি আপনাদের বললাম, সেই সাধন প্রক্রিয়া আপনাকে শুরু করতে হবে এবং চালিয়ে যেতে হবে। তারপর পাটের সুতো দিয়ে পা দুটোকে বেঁধে দিতে হবে এবং জপ প্রক্রিয়া চালিয়ে যেতে হবে। খাদ্যের মাধ্যমে তাকে তৃপ্ততা দান করতে হবে এবং মাথায় রাখতে হবে তার মধ্যে সেই সময় প্রাণের সঞ্চার ঘটে গেছে। সেই সময় আপনাকে বিভিন্ন রকম প্রলোভনের শিকার হতে পারে, ভয়ের শিকার হতে পারে, আপনাকে পিঠের ওপর থেকে ফেলে দেওয়ার জায়গা তৈরি হতে পারে। নিজেকে শক্তির মাধ্যমে, নিজের মানসিকতাকে দৃঢ়তার মাধ্যমে, নিজের ইষ্ট ভগবানকে পূজনের মাধ্যমে আপনাকে দৃঢ় হয়ে আপনার সংকল্পে ব্রতী হতে হবে। আপনি পাবেন সব সাধনার পর এক সিদ্ধি, যে সিদ্ধির মাধ্যমে আপনি নিজের মনের অভীষ্ট পূর্ণ করতে পারবেন। তারপর সব দেহকে নাবিয়ে পুঁতে দিয়ে পরদিন সকালে স্নান করে পঞ্চগব্য খেয়ে ব্রাহ্মণকে ভোজন করাতে হবে। কিন্তু বারবার মনে রাখতে হবে, আপনার জীবন সংশয়ও কিন্তু হতে পারে। তাই নিজের গুরু ছাড়া এই কাজ কখনো করা যাবে না। যিনি এই সব সাধনা সম্পর্কে জানেন, জ্ঞাত এবং তিনি করেছেন, তার কাছ থেকে দীক্ষিত হয়ে, তার কাছ থেকে আপনাকে অনুমতি নিয়ে, তার মাথার ওপর হাত রেখে তবেই আপনি কিন্তু এই সব সাধনায় ব্রতী হতে পারেন। না হলে সামনে কিন্তু সমূহ বিপদ হতে পারে। কারণ এই সাধনা বিরাচারী সাধক ছাড়া করতে পারে না। সামান্য তান্ত্রিক বা তান্ত্রিকদের ক্ষেত্রে এই সাধনা করা কিন্তু অসম্ভব। নিজেকে আগে প্রতিষ্ঠিত করতে হবে। নিজের মন, নিজের আত্মা, নিজের সব কিছুকে সমর্পণ করার মানসিকতা নিয়ে আপনাকে সব সাধনায় ব্রতী হতে হবে। তবেই আপনি আপনার মনের অভীষ্ট পূর্ণ করতে পারবেন। শব সাধনার মাধ্যমে আপনি জীবনযুদ্ধে জয়ী হতে পারেন। শব সাধনার মাধ্যমে আপনি আপনার দ্বারা মানুষের উপকার করতে পারেন। কিন্তু আপনাকে বারবারই বলবো, আপনাদের বারবার বলবো, শব সাধনা খুব একটা সহজ পদ্ধতি নয়। কারণ যে পদ্ধতিতে ভালো আছে সেই পদ্ধতিতে অনেক কিছু খারাপও আছে। তাই বারবার আপনাদের হঠাৎ করে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে এই শব সাধনায় আপনারা যুক্ত হবেন না। গুরুর পারমিশন ছাড়া, গুরুর অনুমতি ছাড়া এই শব সাধনা করা নিরন্তর। তাই বারবার বলবো, মানুষের ভালো কাজে তন্ত্রকে ব্যবহার করুন, মানুষের উপকারে তন্ত্রকে ব্যবহার করুন, জীবনযুদ্ধে জয়ী হন আর নিজের জীবনে স্বাচ্ছন্দ্যের সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে থাকুন, মানুষের সঙ্গে যুক্ত হয়ে মানুষের কাজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। যদি প্রোগ্রামটি ভালো লাগে সকলের কাছে শেয়ার করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করুন আমার Astro Surajit এই ইউটিউব চ্যানেলটি। নমস্কার।